হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কার মিনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করবো সর্ষে ইলিশ। পুরো ভিডিওটা দেখার মিষ্টি অনুরোধ রইল। প্রথমেই আমি তিনটে মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর লবণ হলুদ দিয়ে মিশিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে আসার পর আমি তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর সেখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজের একটু পেস্ট, যেটা আমি আগে করে রেখেছিলাম, আর শুকনো লঙ্কা একসাথে মিক্স করে বাটা করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে কষা কষা করে নিচ্ছি। তেলটা ভালো কড়া হয়ে আসলে, মশলাটা কষা হয়ে আসার পর আমি মাছগুলোকে পরপর ছেড়ে দিচ্ছি। আর সাবধানে ছাড়তে হবে, যেহেতু ইলিশ মাছ ভীষণ নরম হয়, ভেঙে যাওয়ার চান্সটা প্রচুর থাকে। এই দেখো, আমি সবগুলো দিয়ে দিয়েছি পরপর। হালকাভাবে খুন্তি দিয়ে আমি নাড়াই নিই, কড়াটাকে এপাশ ওপাশ একটু হেলিয়ে দুলিয়ে দিচ্ছি দোলনার মতো, যেন তেলটা সবটার সাথে মিশে যায়। ভালোভাবে একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসার পর আমি হালকা পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর করে নিয়েছিলাম আমি সর্ষে বাটা, সেটা পরিমাণ মতো মিক্স করে নিয়েছিলাম। তার সাথে আমি একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু ভীষণ ঘন হয়ে গিয়েছিল, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কারণ ঝোলটা আমার সেরকম হয়ে যাবে, আলাদা করে আর জল দিতে হবে না। আর সুন্দরভাবে আমি সেটাকে চারিদিক দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা আমি আগে দিয়ে দিয়েছিলাম। এবার খুন্তি দিয়ে হালকা করে তলার দিক থেকে খুন্তি দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি, যেন মাছগুলো ভেঙে না যায়, সেই সাবধান করে করতে হবে, সেভাবে আমি করে নিয়েছি। এবার ফুটে আসার জন্য অপেক্ষা করব। ফুটে আসলে হালকা আঁচে রেখে দেবো, তাহলে গ্রেভি ভাবটা চলে আসবে, তিক্ত ভাবটাও আসবে না। এবার দেখো, ফুটে আসার পর হালকাভাবে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। নাও, আমার সর্ষে ইলিশ রেডি। দেখতে যেরকম সুন্দর সেরকমই লোভনীয় খেতেও হয়েছে। কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও, প্লিজ কমেন্ট করো।